বাসার দলিল বন্ধ করে এক কোটি টাকা চাইছে সিনেমা বানাবে তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য কালকে মেসেজ আসছে যে সে ইয়াবার সঙ্গে সংযুক্ত আছে বললো যে সে থাকে বললো না যে আপনারে বিয়ে করার এক মাস কয়েকদিন আগে তো আমার সাথে থেকে তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে তার ওই যে এগারো চোদ্দ বছর আগে যে বিয়ে হয়েছে সেই শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে দেড় লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল তার বাড়ি বন্ধক রেখে এক কোটি টাকা চেয়েছিল আর দুই বোন আছে তার মা জীবিত আছে কিন্তু আমি তার সাথে কমিউনিকেট করতে পারি নাই কারো নাম্বার আমার কাছে নাই এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে এটাও শুনছি কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে এক তার গার্ডিয়ান হিসেবে আমি হেরে না যান ছাড়া কাউকে চিনি না তার শাশুড়ি সব বলেছেন যে সে তখন আমি বেশি আতঙ্কিত হয়েছি তখন যখন তার শাশুড়ি বলছে যে সে তাকেও মারধর করতো বাচ্চা পেটে থাকতে এবং বাচ্চা হওয়ার পরে সংসার বসানোর অনেক চেষ্টা করছে কিন্তু সংসার বসে নাই এবং বাসার দলিল বন্ধক রেখে এক কোটি টাকা চাইছে সিনেমা বানাবে তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য আপনার কাছে কি মনে হয়েছে আসলে সাইকো সাইকো কিলার এরকম সাইকো কিলার বলবো না ও মানসিক রোগী না ও সকালে দুটো ঘুমের ওষুধ খায় রাতে দুটো ঘুমের ওষুধ খায় এটা জ্বলন্ত সাক্ষী আমি নিজে দেখছি আচ্ছা

আমি বিষয় বিষয় হচ্ছে বিয়ের পরের দিন গালাগালি করছে সে কিন্তু একটা বিদেশি একটা ড্রাগের সাথে জড়িত ওর ওর ওখানে কিন্তু মূলত মেয়েকে ড্রাগ

আমার মতো মানুষের সাথে যে এরকম করতে পারে অনেকের সাথেই করতে পারে সুস্থ মেয়েরাও ভুক্তভোগী আমি চাই ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওই শাস্তি যাতে পুরো বিশ্ব দেখে ভয় পায় আতঙ্কিত হয় যে না আমরা এটা করতে পারি না আগে যেমন ছিল যে ওই যে অ্যাসিড ছুড়বেন তো মরবেন এখন কিন্তু সেটা নাই এরকম যেন হয় যে নারীদের গায়ে হাত তুলে নারীদেরকে জিম্মি করে এই যে কোরআন ছুঁয়ে শপথ করে কোরআনকে ও কি ব্যবসায়ী পুরো রূপান্তরিত করছে কালকেও দেখলাম কোরআন নিয়ে লাইভে আসছে এটা কিন্তু কালকে আমি আগেই বলছি যে ও কোরআন নিয়ে লাইভে আসবে তো ও এই যে এই যে ব্যবসা ওর মুখের যে ব্যবসা ওর কথার যে ব্যবসা এই যে ওর মিথ্যে ওর যে অভিনয় ও বাইরের থেকে যেই ও এইটা আল্লাহ যেনক সঠিক বিচার করে আসলের ময়দানে তো ওর কাছে আমার দাবি থাকবেই এবং এই দুনিয়াতে যেন দৃষ্টান্তমূলক ভাবে তেটা পুরুষ সাথে ভয় পায় তার বউয়ের গায়ে হাত তুলতে বউকে মারতে কারণ কারো অধিকার নাই কোনো নারীর গায়ে হাত তুলতে কারো অধিকার নাই আর জৌতো একবারে নিষিদ্ধ জৌতো এভাবে করে টর্চার মানসিক এবং শারীরিক আমি ট্রমাটাইজ হয়ে গেছি আমার ফেস যারা দেখছে আমি তো প্রতিদিন লাইভে আসি গোপন কিছু নাই সবাই বলতে মশারপুর হাসি আর পায় না

আমরা আপনারা আপনারা বুঝেন না কেউ ভাইরাল হওয়ার ট্রিক্স আলোচনা থাকার জন্য আমার তো মনে হয় আমার যে বিয়ে করে যে ভাইরালটা হয়েছে এটাও মনে হয় তার ওই প্ল্যানিং করছে বাবু দুই সপ্তাহ আগে আসলে আমার আপনাদের জন্য একটা ভিডিও দিয়েছেন সে তিনি কিন্তু বলেছেন যে আমি বসা চৌধুরীকে পেয়ে আমি অনেক হ্যাপি এবং আমরা অনেক সুখে আছি না ওখানে এটাও বলছে এটা তো বলছে এটা বলা আবার এটাও বলছে যে বিয়ের আগে আমি তার বাচ্চা কাচ্চা দেখিনি না এটা বলছে বুঝছ না এই তো সে ফুডস খাওয়ার জন্য এখন আমার নাম বেঁচে যদি তার আমার বেঁচে না সরি সে যেহেতু এখনো আমার সামনে আমার তো ডিভোর্স হয়নি ডিভোর্স হবে ইনশাআল্লাহ হবেই যাবে

এবং তাদের জন্য আমি আমার নিজের জীবন দিতে আমি টের পাইতাম আল্লাহ রহমতে আমি চার মাসে টের পেয়ে গেলাম তিন মাস চার আমি টের পেলাম এবং আল্লাহ আমাকে এটা আল্লাহর এবং দয়া বলবো আমি যে আমি